সামুদ্রিক।।অজিত দাস। সমুদ্র দেখিনি আমি চোখে কোনো দিন, কাব্যে পড়েছি, কাহিনী শুনেছি তার উচ্ছ্বাস রঙিন। আজ সেই সমুদ্র দেখার স্বপ্ন সাধ পূর্ণ হলো। লোভিলাম নীলাম্বুর অতল প্রসাদ। নীল শুধু নীল, জল শুধু জল, দর্শন সার্থক, আমি আনন্দ চঞ্চল। মৃত্তিকার শেষ সীমা বালুকা বেলায়, যেখানে এগিয়ে গেলে সমুদ্রকে স্পর্শ করা যায়, সেখানে দাঁড়াই। সেখানে দাঁড়িয়ে আমি যেদিকে তাকাই, উত্তাল উদ্বেল শুধু ফেনায়িত ঢেউ। মনে হলো কি আপন, আমার পৃথিবী জুড়ে এমন আত্মীয় কেউ নেই। সমুদ্রের গর্ভ হতে ঢেউ আসে গর্জন ঘর্ষণে, আস্ফালনে ভেঙে পড়ে তটের উপর। যত রাগ লক্ষ্য তার, আক্রোশ তাদের, স্থবির পৃথিবী আর পাহাড়ের নামে তাই এসে ভেঙে ভেঙে নিয়ে যায় বালি। যে অক্ষম পারে নাকো তারে গিয়ে মিলে যায় নীলাম্বুর সংখ্যাতীত কণার মিশ্রণে। নতুন নতুন রূপ রূপান্তর তার, সেই শক্তি ফিরে ফিরে আসে বারে বার। অবিরাম অবিশ্রাম ঢেউ আর ঢেউ, শুধু ঢেউ। এ ঢেউ এর শেষ কেউ দেখেনি কো, দেখবে না কেউ। এখানে দাঁড়িয়ে আজ অকস্মাৎ জীবনের অর্থ খুঁজে পাই। জন্মাবধি এত যে লড়াই, সেখানেও ঘিরে আছে বাধার পাঁচিল। প্রগতি রোধের মতো উত্তুঙ্গ পাহাড় ভাঙা একান্ত প্রয়াস, ঢেউয়ের গর্জনে সে তো মিলে যায়। আমাদের চলমান জীবনের গানের আভাস, মনে হয় আমরাও প্রতিটি জীবন কালের সমুদ্র থেকে উঠে আসি ঢেউয়ের মতন, ঢেউয়ের মতোই সব। আমাদেরও বাঁচার বিপ্লব, দল বেঁধে ছুটোছুটি আস্ফালন আক্রমণ করি, এ পারের বালি ভেঙে ও পারে নতুন সৃষ্টি করি। যে অক্ষম পারি নাকো মিশে যাই কালে, আবার নতুন রূপ রূপান্তরে দেখা দিই আর এক সকালে। অবিরাম অবিশ্রাম ঢেউয়ের মতোই ঠিক আমাদেরও এই তো সংগ্রাম। তাই আজ সমুদ্রের ধারে এসে বিক্ষত দিনের ব্যথা বেদনা জুড়াই, আগামী দিনের পথে সাহস কুড়াই। আনন্দিত আমি আজ ঢেউয়ের সংগ্রামে দিই উচ্চ করতালি, ভয় মুক্ত নীলাকাশ তলে আমি এক ঢেউ এসে অজস্র ঢেউয়ের সঙ্গে পাতাই মিতালি।